সস্তা দামে গরু দিছি কি দেবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, যে বীজ আপনারা আপনি আমি বলবো যে বাংলাদেশে রোপণ করে দিছেন, এটা সারা জীবন নাম নিতে হবে, এই জন্যই কিন্তু ঘুরে ফিরে কমেন্ট করে।
জি জি, সারা জীবন নাম নিতে হবে। জি জি
আচ্ছা গনি ভাই, এ সপ্তাহে তো কালেকশন মনে হয় দেখাতে চাইছিলাম ছয় থেকে সাতটা, গরু তো কমে গেছে
জি, গরু ভাই যে মাত্রই বিক্রি করে দিলাম তিন চার দিন, আর সত্তর পাঁচ হাজার টাকা কম করবেন যান।
একদম। আচ্ছা এখন দেখাবো। আচ্ছা পাঁচ হাজার কম। এখন আমরা প্রতিবেদন করতেছি, বারবার একই কথা বলতেছি যে সাত থেকে আট মাস পরে আজকে এই চারটা গাভী যে দামে দিছি, একজন ইনশাল্লাহ খামার করার ইচ্ছা থাকলে একজনই নিতে পারবে। চারটা নিলে মানটা রাখেন, সারা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি ভাড়া গনি ভাইয়ের ফ্রি, দাম একদম তো দিয়ে দিছি, ঠিক আছে দিছেন, লস হোক লাভ হোক প্রচার হোক।
তাহলে গাড়ি ভাড়া খরচ হবে। আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা লস লস লাভ নাই, এবার সপ্তাহের প্রতিবেদন প্রচার যান।
আপনার ফোন নম্বরটা দর্শক।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হামজা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া যে সরকারি প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে একটু সামনে আসলেই কিন্তু এই খামার। খামারের মালিক আব্দুল গনি মোল্লা ভাই এখান থেকে গাভী বিক্রি করে। আপনারা অনেক দর্শক কিন্তু ফেসবুক ইউটিউবে কমেন্ট করেছেন হামজা ডেইরি ফার্মের গনি ভাইয়ের প্রতিবেদন দেখতে চান। প্রায় এক বছর না গনি ভাই, সাত আট মাস কিন্তু পরে গনি ভাই আবারও করে নতুন করে প্রতিবেদনে আসছে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং খুব রিজনেবল প্রাইসে কিন্তু গাভী হবে। ভাই একটু আসেন কথা বলি, আমরা সরাসরি কথা বলবো গনি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আচ্ছা কমেন্ট কি দেখেন?
দেখি অবশ্যই দেখি
অন্যান্য জনের যাদের ভিডিও করি বেশিরভাগ কমেন্ট কিন্তু যদি কেউ দেয় যে হামজা ডেইরি ফার্মের ভিডিও চাই।
ভাই, সারা জীবন সারা জীবন আমার কথা মনে রাখা লাগবে। এক কথা, আমি যত রিজনেবল মানে সস্তা দামে গরু দিছি কি দেবো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ দিতে পারবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, যে বীজ আপনারা আপনি আমি বলবো যে বাংলাদেশে রোপণ করে দিছেন, এটা সারা জীবন নাম নিতে হবে, এই জন্যই কিন্তু ঘুরে ফিরে কমেন্ট করে।
জি জি, সারা জীবন নাম নিতে হবে। জি জি
আচ্ছা গনি ভাই, এ সপ্তাহে তো কালেকশন মনে হয় দেখাতে চাইছিলাম ছয় থেকে সাতটা, গরু তো কমে গেছে।
জি, গরু ভাই যে মাত্রই বিক্রি করে দিলাম তিন চার দিন।
আচ্ছা এখন দেখাবো কয়টা?
একবার চার পিস গরু দেখো শুধু।
এই যে লং টাইম এই ইউটিউবে নাই, ফেসবুকে নাই, কেন নাই? দর্শকদের প্রশ্ন।
শোনেন, আমি গরু ব্যবসা কিন্তু বসে নেই, আমি গরু আমি গরু নিয়ে আসি সপ্তাহে সর্বনিম্ন তিরিশ চল্লিশটা গরু থাকে আমার।
এটা তো আমরা জানি, দর্শকদের তো বলা যায় না। হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু সব কিন্তু আপনার পাইকারি সেল দিয়ে দিই, দিয়ে আমি প্রতিবেদন দেন সব কিনে আনার পর সবাই
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ কিন্তু ব্যাপারীরা এখান থেকে গাভী সংগ্রহ করে।
জি জি ব্যাপারে সংগ্রহ করে আমার কাছে।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
Mohammad Abdul Gani Molla, Hamza dairy farm, ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
তাহলে এতদিন পরে আসছেন, দর্শকদের একটা চমক দিতে হবে না?
অবশ্যই চমক দেবো, দর্শক বাইরে দেখলে বুঝতে পারবে প্রতিবেদন।
আচ্ছা, কি থাকবে? আচ্ছা, গরিবদের কালেকশন শুধু আজকে।
অবশ্যই
কত থেকে কতর মধ্যে গাভী আছে?
আপনার এক লক্ষ পঞ্চাশ থেকে এক লাখ পঁচাত্তর দেখাবো, এর ভিতরে হয়ে যাবে।
এর ভিতরেই হয়ে যাবে যেগুলো সাজাইছেন।
জি
আচ্ছা ইনশাল্লাহ, তাহলে তো পড়তে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে গনি ভাই, চারটার মধ্যে এটাই সবচেয়ে বড় সাইজের গাভী।
মিডিয়াম সাইজের গরু সব আজকে এগুলো।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনার জার্সি হলস্টিয়নের মিক্স আছে, করাস।
জার্সি আর হলিস্টিয়ান ক্রস।
জি করাস, দুই দাঁত হচ্ছে মাত্র, জার্সির পার্সেন্ট বেশি আছে ভাই।
বয়স কয় দাঁত? জার্সি বেশি আছে। আচ্ছা, দুই দাঁত।
জি প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা হয়েছে।
প্রথম বাচ্চা, কি বাচ্চা? কোলে হচ্ছে বিটি বাচ্চা, জার্সি বাচ্চা।
জি জি জার্সি বাচ্চা হয়েছে, Indian jersey, Indian jersey.
কি ইন্ডিয়ান জার্সি না মিল্কভিটার jersey? Indian jersey বাচ্চা। বাছুরের বয়স?
বাচ্চার বয়স মোটামুটি ঘন্টা চারিক হয়েছে, চার ঘন্টা।
আচ্ছা, ওই যে কাঁচা নাভি দেখা যাচ্ছে।
জি জি জন্মফুল পড়ে গেছে, ক্লিয়ার, একবার চিপা হয়েছে।
জন্মফুল, জন্মফুল টুল ক্লিয়ার। কতবার চিপছেন? একবার টানছেন, বাকিটা ওলানে আছে।
জি জি ওলানে আছে
আচ্ছা, কত কেজি বের করছেন ভাই?
সাত কেজির মতো একটা নেই পুষ দুধ,
একটা নেই এই পুষ দুধ। আচ্ছা, এগুলো এখন যে টাঙ্কি হয়ে আছে, আবার যদি টানি কত লিটার হবে?
আবার অন্য ছয় সাত কেজি হবে নি।
ছয় থেকে সাত কেজি।
জি জি
আচ্ছা, এগুলো গ্যারান্টি যাবে কত লিটার ভাই?
আপনি শোনেন, বেশি চাপাবাজি করে লাভ না, দুই বেলা আপনি পনেরো গ্যারান্টি থাকবে যাই নেই।
পনেরো কেজি।
জি
যে ওলান করছে তো মানুষ একবারে বলবে পনেরো লিটার হবে।
ও বিশ কেজি পঁচিশ কেজি যা বলে বলে গো ভাই, আমরা তো আসলে ওইরকম ব্যবসায় না।
আচ্ছা, ওই রকম ব্যবসায়ী আপনারা না। আচ্ছা, এটা হচ্ছে সকাল বিকাল মিলে কিন্তু পনেরো।
সকাল বিকাল মিলে পনেরো লিটার।
আর যে পালন করছে এটা কিন্তু অনেকেই, আমি ভিডিও আমিও দেখি, তো অনেকেই একবারেই বলে সকালে পনেরো হবে, বিকেলে হবে সাত।
জি জি সকালে পনেরো। জি জি আর বাটটা একটু মোটা লাগতেছে ভাই, বাটা কিন্তু পানি নামছে একটু, বাটটা চিকন চিকন সুন্দর বাট, চারটে বাট চার জায়গাতে বাট সুন্দর বাট।
এ টোটাল গ্যারান্টি হয়ে যায় বিশ বাইশ। আচ্ছা, এটা কি চিকন হয়ে যাবে? মানে জার্সি যে কুঞ্চি বান সেই বান না?
জি জি সেই বাটি হবে।
একটু ধারবাট দেখানো যায়?
হ্যাঁ যাবে, দেখান যাবে
একটু ধারবাটটা দেখান তো কাকা, একটু চারটা ধারবাট দেখান। ছাদ টাত কি দেওয়া লাগবে?
একবারে ইজি, আর না না কিচ্ছু দেওয়া লাগবে না, একবার স্বাধীন।
আচ্ছা, একটু বসেন। এই দেখেন বাটে কিন্তু পানি আছে।
এই দেখেন পানি, বাটে পানি, দাঁড় বাটন কত মোটা, দুইটা বাটে দেখছেন।
আচ্ছা, দুইটা করে দেখাচ্ছে, পিছের দুইটা ইজি আছে তো নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ ইজি ইজি বুঝলেন।
ইজি। আচ্ছা, পিছের দুইটা দেখি।
আইসো বাক্কা ভাই,
আচ্ছা, এই দেখেন চার বাট ক্লিয়ার। সকালে এক একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে আপনার দশের উপরে দুধ থাকবে।
একটা নে, বিকেলে দেখছি দেখছি মা বোনেরাও দহন করবে।
জি বিকালে পাঁচ। জি জি
একদম কত ভাই? চারটা গরু দেখাবো যাতে দশ টাকাও কেউ সুযোগ না পায়।
আসলে ভাই দাম চাইলে এটা আপনার এক লাখ পঁচাশি চাওয়া দাম, এক লাখ পঁচাত্তর দাম পড়বে ভাই যদি পেলে।
আচ্ছা, চাওয়া যায়, চাওয়া যায়। একশো পঁচাত্তর ফিক্সড।
জি ফিক্সড দাম, এইটি দামে।
আজকে তো এটাই সবচেয়ে দামি নাকি? আচ্ছা, আর গরিবদের কালেকশন কিন্তু সামনের দিকে আছে।
জি সব মিডিয়াম সাইজের গরু আমার এখানে আছে যেগুলো একদম।
একশো পঁচাত্তর একদম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে গনি ভাই মিডিয়াম বডির আরো একটি বাছুর সহ গাভী নিয়ে আসলেন। এই দুইটা হচ্ছে দোয়াল, পরের দুইটা প্রেগনেন্ট।
জি জি একবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট হলস্টেন ফিজিয়ান ভাই, খুব সাফ, মানে এর চাম চোষা এত পাতলা, খুব জাত গরু ভাই।
এটা কি জাতের গাভী? আচ্ছা, খুব ছাপের গরু, নকশার গরু। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁত ছয়টা।
ছয় দাঁত।
জি, দ্বিতীয় বিয়ে এটা।
দেব কিন্তু একেবারে নিহাত গরিব মানুষদের,
এটা কিস্তি তোলা কন যে মানে যে কোনো লোক নিতে পারবে ইনশাল্লাহ।
হাঁস মুরগি ডিম যা বিক্রি করে গোছাইছে সেই দিয়েই হয়ে যাবে।
জি জি জি, ছয়টা।
আচ্ছা, দাঁতে ছয়টা, দ্বিতীয় রাউন্ড।
আর বাচ্চাটা মাসালা দেন কি বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা?
বাচ্চা হয়েছে মানে এখন পঞ্চাশ হাজার দাম বাচ্চার।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, খুব সুন্দর পার্সেন্টের বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স এটা একদিন রাত্রে বাচ্চা হয়েছে।
বাছুরের বয়স কয়দিন? আচ্ছা, গত রাত্রে বাচ্চা দিছে।
জি জি, একবার সব ক্লিয়ার।
জন্ম ফুল টুল গাভীর ক্লিয়ার। কতবার করে চিপতে হচ্ছে?
এগুলো দুইবার চিপা হয়েছে।
দুইবার অলরেডি চিপছেন।
জি জি,
আচ্ছা, দুইবারে কত কেজি বের হয়েছে আনুমানিক?
এগুলো আপনার সাত আট কেজি টানা হয়েছে দুইবার।
যেহেতু বিএন দেওয়া গরু, এগুলো তো গ্যারান্টি দেওয়া যাবে নাকি?
জি, অবশ্যই গ্যারান্টি দেওয়া যাবে, অবশ্যই।
কত কেজি গ্যারান্টি সর্বনিম্ন দিবেন, যেটার কম হলে আপনি নিয়ে আসবেন?
এটা সর্বনিচে সর্বনিচে বারো গ্যারান্টি ওয়াল বাংলাদেশ।
আচ্ছা, সকালে কত?
যদি এক পোয়া কমে যায় গরু আমার, বুঝেছি।
আচ্ছা, বুঝেন। আচ্ছা, এখানে কিন্তু ফেরত আমরা অনেক দেখাইছি যে কাস্টমার ফেরত নিয়ে আসছে, একশোটা বিক্রি করলে তো সবগুলোর মেলে না।
জি জি, শোনেন, গাভী গরু দশটা বিক্রি করলে চারটে খারাপ হয়,
আচ্ছা, এগুলো তো চেঞ্জ করে দেওয়ার অপশন আছে এখানে।
অবশ্যই অপশন আছে।
তাহলে সকালে কত লিটার, বিকেলে?
সকালে আট লিটার, বিকালে চার ধরেন, বাচ্চা খাওয়ার পর।
আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে এক দাম কত?
শোনেন, দাম চাইলে এটা এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চান্ন দাম পড়বে।
আর বিক্রির দাম একশো পঞ্চান্ন।
জি,
একটা দাম দেন। এটা বললাম যে ডিম বিক্রি, হাঁস বিক্রি, মুরগি বিক্রির টাকা দিয়ে কিনবে।
তাহলে আপনি কয়া দেন, আমি কি কয়া দেন।
একবারে বলে দেব, সমান করে দেবো, দেড়শো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেড়শো দেবো, ঠিক আছে, আপনি কয়া রাখছেন দেবো।
কাস্টমারের পর্তায় হয়েছে।
এই গরু কি কোনো জায়গায় দেড়শো একটা ষাটই দিতে পারবে কেউ?
যে কোনো খামার থেকে কিনতে হলে ষাট পঁয়ষট্টি লাগবে, সর্বনিম্ন পঁয়ষট্টি লাগবে।
ষাটও পাবে না ভাই, পঁয়ষট্টি লাগবে কিন্তু, ওই জন্য আমি পর্দায় দিচ্ছি।
দেড়শো। অনেকদিন পরে আসছেন, কাস্টমার গরু নিক। আচ্ছা, চলেন তিন নম্বরের কালেকশন দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে এগুলোকে আমরা বলি প্রোগ্রামে ভরা মিডিয়াম সাইজ, মানে ভরা মাঝারি।
জি
মাঝারির চেয়ে বড় পাবেন, ছোট হবে না।
জি, এগুলো হলস্টেন ফিজিয়ান দেন, গার ঘাড় খাটো দেখেন, ঘাড় খাটো, মাথা ছোট, কান ছোট।
কি জাত? খুব জাত। আপনার যতগুলো গাভী আছে সবচেয়ে জাত এটার বেশি।
জি জি, দাঁত হলে আপনার এটা ছয় দাঁত হচ্ছে, কিন্তু বিয়ের প্রথম ভাই।
দাঁত কয়টা? নতুন ছয় দাঁত।
এটা অনেক লোক করলেই হয়তো বিশ্বাস করবে না, কমেন্টে হয়তো খারাপই করবে, কিন্তু যারা প্রকৃত খামার তারা বুঝবে।
আচ্ছা, বিশ্বাস করবে না। আচ্ছা, যারা প্রকৃত খামারি তারা তারা বুঝবে।
কিন্তু ছয় দাঁত কিন্তু বিয়ের প্রথম।
আমরা আট দাঁতেও প্রথম বিয়ের গাভীর প্রতিবেদন করেছি।
জি জি,
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা। এগুলো এখন আপনার দুই সপ্তাহ লাগবে বাচ্চা দিতে।
এই যে পোক্ত হয়ে বাচ্চা দিচ্ছে, এতে কি সুবিধা আর অসুবিধা কি?
এতে দুধ অনেক বেশি হয়, গরুর মানে শক্ত হয়, পোক্ত হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাঙবে না।
না না, এগুলো এখন দুই সপ্তাহ লাগবে বাচ্চা দিতে।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে? আরো দুই সপ্তাহ।
জি জি, গ্যারান্টি একবার অল বাংলাদেশ গ্যারান্টি পারবে।
বাট জরায়ু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, দুধের কি কোনো আইডিয়া?
দুধের আইডিয়া দিতে পারবো কিন্তু গ্যারান্টি নাই।
গ্যারান্টি দেওয়া যাবে না। আচ্ছা, আইডিয়া কেমন?
আইডিয়া আপনি চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো।
জি জি, এটার দাম পড়বে এক লক্ষ এক দাম।
দাম কত? এক দাম আমি দিই ভাই, আমার আইডিয়া থেকে দিই।
ঠিক আছে, কোনো দাম দর হবে
আপনি যে আর দুইটা দিছেন এক দাম দিয়ে দেবো। বিসমিল্লাহ, একশো ষাট।
ভাই, এক লক্ষ ষাট দিলে এক হাজার লস হবে ষাট দিলে।
মানুষ গরু কিনুক আজকে, চারটায় একবারে একজন নিবে যে দাম দিছি, একশো ষাট এক দাম ভাই।
আচ্ছা, কয়া ফেলাইছে না, আমার না শুনে কইছে না কি কন,
আচ্ছা, সাত থেকে আট মাস প্রতিবেদন হয় নাই, আমি কিন্তু ভাইয়ের কাছে জিজ্ঞাসাও করি নাই।
না শুনে জিজ্ঞেস করেন সত্যি কথা।
আমার সারাদিনে প্রতিবেদন করে যে এক্সপিরিয়েন্স হয়েছে এবং যে কম দামে দিচ্ছেন সেভাবে বললাম একশো ষাট।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই যদি একটা শোনেন, এই গরুর সম্পর্কে যদি একটা কম কয় কেউ, কেউ ফোন না দেয় ভালো।
দর্শক দেখুক যে কয় টাকা শরীফ ভাই পর্তায় দিছে, সম্ভব না। আচ্ছা, চলেন আমরা শেষের গাভিটা দর্শকদের দেখি।
চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটাও ভরা মিডিয়াম সাইজের একটা গাভী।
এটা বড়ের মধ্যেই পড়ে ভাই, মিডিয়াম না, বিগ সাইজের উপর।
আচ্ছা, এটা প্রায় বিগ সাইজের গরু। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, চার দাঁত।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি
এটা বিগ সাইজ হতো যদি ডোগা থাকতো আপনার, একটু সামনে উঁচা পিছনে নিচু।
অবশ্যই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট জাত, কিন্তু জাত ভালো।
আচ্ছা, দাঁতে কয়টা?
দেখেন চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম না দ্বিতীয়? ফার্স্ট টাইম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে।
জি, পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা নয় মাসের প্রেগনেন্ট।
নয় মাস।
জি, বাচ্চা দেবে দুই সপ্তাহের মধ্যে।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে? আচ্ছা, দুই সপ্তাহের ভিতরে বাচ্চা দিয়ে দিবে।
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ করবে।
জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
ওর ওনার চামড়া দেন কত পাতলা, একবার লুসলুস করতেছে, বিশাল পালানো।
আচ্ছা, এই যে যখন ঢলক দিচ্ছে তখনই বোঝা যাচ্ছে যে চামড়া কেমন পাতলা হবে।
জি জি,
বাট জরায়ু গ্যারান্টি আছে।
পাঁচ জনের তো গ্যারান্টি। জি,
এগুলো দুধের একটা আনুমানিক আইডিয়া দেন, আপনি আইডিয়া দেন, দর্শক নিজের আইডিয়াতে কিনবে।
এগুলো পনেরো পনেরো প্লাস থাকবে এগুলোর।
পনেরো প্লাস।
জি জি, এটার দাম এক লাখ পঁচাত্তর পড়বে।
আচ্ছা, দাম কত? একদম একশো পঁচাত্তর।
জি, আর সত্তর, পাঁচ হাজার টাকা কম পড়বে জান।
একদম কত? আচ্ছা, পাঁচ হাজার কম। এখন আমরা প্রতিবেদন করতেছি, বারবার একই কথা বলতেছি যে সাত থেকে আট মাস পরে আজকে এই চারটা গাভী যে দামে দিছি, একজন ইনশাল্লাহ খামার করার ইচ্ছা থাকলে একজনই নিতে পারবে। চারটা নিলে মানটা রাখেন, সারা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি ভাড়া গনিবার ফ্রি, দাম একদম তো দিয়ে দিছি।
তাহলে গাড়ি ভাড়া আচ্ছা ঠিক আছে যান।
ঠিক আছে, দিছেন, লস হোক লাভ হোক প্রচার হোক।
আচ্ছা লস লস লাভ নাই, এবার সপ্তাহের প্রতিবেদন প্রচার যান।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one double seven three নব্বই দশ বাহাত্তর, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, আগের নাম্বারই।
আচ্ছা, এটা তো সেই আগের নাম্বার। দর্শকদের কোনো মেসেজ, কোনো পরামর্শ?
আসলে এখন পরামর্শ দিয়ে ভাই লাভ নেই, যার জন্য পছন্দ হয় সে কিনুক, ভালো মন্দ দিয়ে কিনুক, এটাই।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।